পর্যটনের জন্য অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই জামালপুর জেলা। আর জামালপুর জেলার অন্যতম একটি সুন্দর পর্যটন কেন্দ্র হলো মাদারগঞ্জ খরকা বিল। আর এই অসাধারণ দৃশ্য দেখার জন্য প্রত্যেক দিন অসংখ্য মানুষ কিন্তু এই খরকা বিলে চলে আসে। আমি আসলে আপনাদেরকে এই খরকা বিলের সৌন্দর্য দেখার জন্য কিন্তু বা দেখানোর জন্য আমি সরিষাবাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার রাস্তাকে অতিক্রম করে কিন্তু এই মাদারগঞ্জে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি যে মাদারগঞ্জে যে খরকা বিলের যে অসাধারণ যে ভিউ দেখাচ্ছি সেটা সত্যি অসাধারণ এবং যেটা যদি আপনার নিজ চোখে না দেখে তাহলে বুঝতে পারবেন না। এখানে কিন্তু প্রত্যেক দিন হাজার হাজার মানুষ কিন্তু তারা আসে এবং এখানে অসংখ্য ফুচকার দোকান রয়েছে, যেই দোকানগুলো কিন্তু আসলে লোকেরও কারণ আপনারা সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
আমরা মাদারগঞ্জে খরকাবিলে আসবো আর ফুচকা খাবো না তা কি হয়? এখানে রয়েছে অসংখ্য ফুচকার দোকান, এখানে শত শত ফুচকার দোকান রয়েছে। আপনারা এখানে ফুচকা, চটপটি সব কিছু খেতে পারেন। তো আজকে আমরা এসেছি সরিষাবাড়ি থেকে, আর সরিষাবাড়ি থেকে যেহেতু আমরা অনেক ভ্রমণ করে এসেছি, এখন আমরা ফুচকা খাবো।
এখানকার ফুচকাগুলোর অনেক দাম বেশি ছিল এবং ফুচকাগুলো খেতেও তেমনটা সুস্বাদু ছিল না। তারপরে আমরা কিন্তু ফুচকা খেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফুচকা খাওয়ার পরে আমরা আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছিলাম যে আসলেই এই যে মাদারগঞ্জের যে হাওয়াই রোড ছিল, সেই হাওয়াই রোডের যে দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হাওয়াই রোড থেকেই কিন্তু যে এই যে ব্রিজটা হাতিরঝিলের আদলে নির্মিত, আর এই ব্রিজের আসলে মূলত হলো এটা মূল আকর্ষণ। আর ব্রিজকে কেন্দ্র করে এবং এই খরকা বিলের সৌন্দর্যকে সব কিছুকে ধারণ করে কিন্তু এখানে অত্যন্ত নিবিড় সুন্দর একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। তৎকালীন আওয়ামী লীগের যে একজন এমপি ছিলেন তিনি মির্জা আজম, তার আসলেই অনেক অবদান রয়েছে এই খরকা বিলে এবং এটাকে তিনি যেভাবে হোক, দুর্নীতি করে হোক, যেভাবে হোক তিনি কিন্তু এটাকে সাজিয়েছেন। আমার খুব ভালো লেগেছে এবং দৃশ্যটা দেখার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং সকল ধরনের, বিশেষ করে ইয়াংদের জন্যই আসলে এই জায়গাটা খুবই জনপ্রিয় একটি জায়গা। তারা কিন্তু এখানে আসে বা মাদারগঞ্জ উপজেলা পরিষদের পাশেই এবং মাদারগঞ্জ পৌরসভা, মাদারগঞ্জ হাসপাতাল এবং সব কিছুর কাছেই কিন্তু রয়েছে এই যে পর্যটন কেন্দ্রটি। এবং এখানে আপনারা কিভাবে আসবেন আমি বলে দিচ্ছিলাম যে আসলে এখানে যদি আসতে চান আপনারা যারা জামালপুর থেকে আসেন সরাসরি জামালপুর থেকে মাদারগঞ্জ নিয়ে আসতে পারেন। আর যারা সরিষাবাড়ি থেকে আসতে চান তাদেরকে অবশ্যই কিন্তু ভাটারি দিয়ে চলে আসতে পারেন এই এই যে মাদারগঞ্জের খরকা বিলে। আর যারা বাংলাদেশের অন্য জায়গা থেকে আসতে চান তাহলে অবশ্যই তারা জামালপুর আসতে হবে। জামালপুর থেকে অবশ্যই আপনাদেরকে মাদারগঞ্জে আসতে হবে, সেটা বাসে হোক বা অথবা কোনো ধরনের সিএনজি হোক, কোনো অটোতে হোক, আপনারা মাদারগঞ্জ শহরে চলে আসবেন, মাদারগঞ্জ শহর থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই পর্যটন এলাকাতে আসতে পারবেন। আমি কিন্তু সেই পর্যটন কেন্দ্রে যে অসাধারণ যে বিকালের যে ভিউটাকে আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে যে কি পরিমাণ মানুষ এখানে আসে, বিশেষ করে ঈদের সময় হলে যে এই জায়গাটা আরও বেশি লোকারণ্য হয়ে যায়। তবে ঈদ ছাড়াও কিন্তু এই জায়গার গুরুত্ব অনেক বেশি। আর এটা হলো মাদারগঞ্জ পৌরসভা আপনাদেরকে দেখানো হচ্ছে, আর এটা হচ্ছে মাদারগঞ্জ একশো শয্যার হাসপাতাল। এবং সব কিছু মিলে কিন্তু মাদারগঞ্জ যে অভিশপ্ত একটা এলাকা ছিল, যে গরিব অবহেলিত একটা এলাকা ছিল, সেই অভিশপ্ত গরিব এলাকাটা কিন্তু আজকে উন্নয়নের রোল মডেল এবং একটি মডেল উপজেলা হিসেবে মাদারগঞ্জে প্রতিষ্ঠিত। এখন কিন্তু আরিফ বসে আছে এবং শরীফ বসে আছে, ওরা কিন্তু আমার সাথে এসেছে এবং ওরাও কিন্তু এখানে রেস্ট নিচ্ছে। আমরা কিন্তু খুবই মজা করেছি, আমরা খুবই ভালো লেগেছে। আর সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসলেই অনেক কষ্টের ফল এবং অনেক টাকা ব্যয়ের মাধ্যমে কিন্তু আমরা এখানে এসেছিলাম এই জায়গাটাকে দেখার জন্য। আসলেই এখানে যে পরিমাণ যে ফুচকার দোকান রয়েছে, আসলেই এই এলাকার মানুষের আসলে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু বেড়ে গিয়েছে এই ফুচকার দোকানের কারণে। কিন্তু তবে ফুচকার যে মান সেটা কিন্তু আরও উন্নত করা যেতে পারে, কারণ ফুচকার যে স্টাইল এটাকে আমার ভালো লাগেনি যে এইটা স্টাইলটাকে যদি আরও সুন্দর করা যায় এবং শুধু ফুচকা এবং বার্গার চটপটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যদি লাচ্ছি, বিরিয়ানি, কাচ্চি সব কিছু যদি তৈরি করা যেত তাহলে কিন্তু পর্যটকদের জন্য অনেক ভালো হতো। আপনাদেরকে কিন্তু সেটাই দেখানো হচ্ছে যে অনেকেই কিন্তু এখানে এসেছেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসেছেন এই এলাকাতে ঘোরার জন্য। আর আরেকটা কথা বলে রাখি যে আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।